হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আবারও আসলাম ভিডিও নিয়ে। এটা হলো আমার বাবার ছোট্ট সময়ের একটা বাইক, মানে মোটর সাইকেল। এটা দিয়ে শুরু হয়েছে তার ছোট্ট সময়ে। সে বসে বসে চালাইতো, দুই পা দিয়ে হাঁটতো বসে। এখন তার বাবা তার জন্য বাইক এনেছে। এটা পেয়ে সে অনেক খুশি, যা ভাষায় প্রকাশ করা যায় না। সে যে কি করবে চিন্তাও করতে পারে না। দাও, চালাও চালাও বাবা, কথা বল, কথা বলবে? হ্যাঁ বলো, এটা কার? হ্যাঁ, এটা কি তোমার? এখন সে এটা নিয়ে রাস্তায় যেতে চায়, বাহিরে নামতে চায়। জি বলো, এইটা দেব? সে সব ধরনের খেলনাই নামাইতে চায়, সব নিয়ে খেলা করতে চায়। এখন আবার ফোনটার দিকে যেন চোখ পড়েছে। কোনটা? তার একটা খেলনাই হয় না, আবার এটা নামাইছে। এখনো পা দিয়ে চালাইতে পারে না, অবশ্য একটু পরে পারবে, এক দেড় মাসের মধ্যেই অবশ্যই সে পারবে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টসে জানাবেন। আপনাদেরকে একটা লাইক কমেন্টস করতে কি কষ্ট হয়? এখন এটা নিয়েই দিন কাটবে, আমাকে একটু ডিস্টার্ব কম করবে ইনশাল্লাহ। বাবা কথা বলো, তুমি একটুখানি কথা বলো। তুমি অনেক খুশি? হ্যাঁ হ্যাঁ, তার দাদুর নাম ছিল খুশি, এবং সেও মোটর সাইকেলটা পেয়ে অনেক খুশি, অনেক খুশি। এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।